এই তো জাপানি মাছ ইদানিং সৌদি আরবে পাওয়া যাচ্ছে, বিশাল বড় বড়।
দেন একটা লেন, আরেকটা দেন, আরেকটা দেন, জাপানি আরেকটা দেন।
আসলে এই জাপানিটা বেশি ভালো লাগছে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা বেশি ভালো। তো দেখতে পাচ্ছেন কাঁচের তৈরি চতুর্ভুজ। তো এই চতুর্ভুজের মধ্যে বায়োফ্লক আছে, যেখানে অল টাইম অক্সিজেন তৈরি হচ্ছে। প্লাস এই মাছগুলো এখানে এভাবে জীবিত রাখা আছে। এটি একটি কাঁচের তৈরি চতুর্ভুজ, চতুর্দিকে কাঁচ দিয়ে ঘেরা এবং এরই ভিতরে জলজান্ত জাপানির মাছ সৌদি আরব Riyadh এ বর্তমান পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ। মিঠু ভাই এসেছে সৌদি আরবে জাপানির মাছ কিনতে। সৌদি আরবে ইদানিং এই জাপানির মাছ, একেবারে তাজা জাপানি মাছ পাওয়া যাচ্ছে। একটু ভালো করে দেখান তো। মাশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ, একটা বড় দেখলাম।
মাশাল্লাহ। এই তো জাপানির মাছ ইদানিং সৌদি আরবে পাওয়া যাচ্ছে, বিশাল বড় বড়।
দেন একটা লেন, আরেকটা দেন, আরেকটা দেন, জাপানি আরেকটা দেন।
আসলে এই জাপানিটা বেশি ভালো লাগছে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা বেশি ভালো লাগতেছে। দেখতেই পেলেন যে জাপানি মাছ।
দুইটা আপনি, ওইটা আলাদা। আচ্ছা, ওইটা আমার কাছে দেন,
এই তো ওজন হলো নয়শো চল্লিশ গ্রাম। হুম, কয় টাকা দাম আসলে মাছের? আচ্ছা, বত্রিশ রিয়াল দাম আসলে মাছের। পানির ভিতরে লাল লাল জাপানি মাছ দেখা যাচ্ছে। এই যে
কি
জাপানির মাছ,
বেশি রাখলে সমস্যা, এই জন্য কিছু এখানে একটু কিছু এখানে
এই মাছ নিবেন? তাহলে এখন কি অবস্থা?
ঠিকই হয়েছে।
এই জাপানির মাছ। সেদিন হচ্ছিল একটা বড় মাছ পাওয়া যায়নি, সেদিন মিঠু ভাই দুটো মাছ নিল।
এটা দিয়ে
এটা দেন।
সে পরে করছে যে মাছ কিনলাম, আরেকদিন লিখেছি, লিখে দুটো কিনে দিছিল জাপানি তাজা মাছ। আজকাল কোনো জাপানি মাছ পাইছে, লাল মাছ নিয়ে যান কারখানা থেকে একেবারে।
কোন জায়গা থাকে এগুলো?
মাঝরাত দাম্মাম থেকে আসে,
দেখি ইয়ে করেন তো, বড় আরো বড় নাই?
আর বড় শেষ হয়ে গেছে এত।
ওই যে ওই লালটা, ওই জাপানিটা মনে হচ্ছে বড়।
ওই যে ওইটা কালো বাদ দেন,
কয়টা দেবো? কয়টা?
আমি দুইটা নিব ভাই, মধ্যে কাটটা বাদ দেন।
আমি এখান থেকে দুটো দিই দিলাম।
এটা জাপানি?
ভাই সবচেয়ে বড় জাপানি নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, জাপানি
উনচল্লিশ টাকা কিলো।
ডিমালা।
বড় জাপানি একদিন আমাকে দেওয়ার কথা বলেছিল, পাঁচ কেজি, চার কেজি পাঁচ কেজি, কিন্তু পরে পারেনি আর।
এই কালার
হোক ছোট, ওটা তুলেন, ওটা মনে হয় বেশি ভালো লাগবে।
লালটা ভালো না, তাই
দিব লাল
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা ভালো।
সবচেয়ে বড় কতখানি হবে ভাই?
ওই
বড় হয়তো ছিল, আগে বিক্রি হয়ে গেছে।
ওই।
সুন্দর কালার এটা মিঠু ভাই।
দেন দেন।
মাছ কাটতেছে বড় ভাই। ভাই আপনার দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম, ওনার বাসা দেশের বাড়ি নোয়াখালীতে। তো উনি দোকানে মূলত মাছ কাটিং করে, আর ইনি হচ্ছিল দোকানদার। আর আমরা আসছি মিঠু ভাইকে সঙ্গে করে নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মিঠু ভাই। মিঠু ভাই এবং আমি মাছগুলো কিনতে আসছিলাম। ধন্যবাদ।